ছাত্ররাই জিজ্ঞেস করতেছে যে আচ্ছা আমাদের এটা আমরা যখন পাশ করবো, পাশ করতে করতে কি এটা আমাদের সব কাজ করে ফেলবে? কারণ যেটা হচ্ছে যে আজকে একটা বই নিয়ে কথা বলবো ঠিক করেছি। তো বইটার নাম হচ্ছে, বইটার নামটাও খুব মজার, বইটার নাম হচ্ছে, আচ্ছা বইটা এই পাশে আছে, আচ্ছা বইটার নাম হচ্ছে কো-ইন্টেলিজেন্স। লেখক হচ্ছেন ইথান মল্লিক। আসলে তার উচ্চারণ মল্লিক না মল্লিক আসলে আমি শিওর না, ইথান মল্লিক মনে হয়। তো let's call him Ethan Mollick. তো ইথান মল্লিকের যেটা হয়েছে যে, আচ্ছা বইয়ের কাভারটা মনে হয় একটা ছোট দেখা যাচ্ছে, এটা একটু বড় করে দেখানোর ব্যবস্থা করি। আচ্ছা এটা হচ্ছে বইয়ের কাভার, বড় করে দেখা যাচ্ছে এখন। তো বইটার নামটা একটু ইন্টারেস্টিং, তাই না? মানে আমরা এখন সবসময় যেটা ভাবি যে হচ্ছে যে এইটা ওইটা, মানে এরকম এআই শব্দটা আমরা প্রায় শুনি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। তো বইয়ের নামটা প্রথমে হচ্ছে আমাকে মানে আমার মানে একটু ক্যাচি লাগছিল আর কি। ফুল ডিসক্লোজার, আসলে এই বইটা আমি পড়ি নাই, এটা হচ্ছে আমি অডিও বুক হিসেবে শুনেছি আসা যাওয়ার পথে। তো বইয়ের মূল ব্যাপারটা কি? মূল ব্যাপারটা হচ্ছে যে উনি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এই যে আশেপাশে আমরা যেটাকে আমরা সহজ বাংলায় মানে চ্যাট জিপিটি, জেমিনাই এগুলো চিনি, এগুলোর মধ্যে থেকে মানে জীবনযাপনের ব্যাপারটা উনি তুলে ধরেছেন এখানে। তো এখানে ওনার ব্যাকগ্রাউন্ডটা একটু ইম্পর্টেন্ট। উনি হচ্ছেন একটা হোয়ার্টন এমবিএ স্কুল, ইউনিভার্সিটি পেনসিলভেনিয়ার একটা ইয়ে মানে একটা অপারেশন এটা, তো ওইটার শিক্ষক আর কি। সো ওনার অ্যাপ্রোচটা একাডেমিক ধরনের, তা যাই হোক, কিন্তু মানে বেশ মজা করে লিখেছেন আর কি ব্যাপারটা। তো উনি কম্পিউটার সায়েন্সের লোক না বা ওরকম প্রোগ্রামার না, কিন্তু উনি একজন ইউজার হিসেবে এবং মানে আমাদের জীবনযাপনের উপরে এটার ইম্প্যাক্ট নিয়ে কথাবার্তা বলতেছিলেন আর কি। বলি যেটা হচ্ছে যে উনি যখন ক্লাস পড়াচ্ছেন তখন এইসব জিনিস আসার পরে প্রথমে কিন্তু মানে অনেক ছাত্ররাই জিজ্ঞেস করতেছে যে আচ্ছা আমাদের এটা আমরা যখন পাশ করবো, পাশ করতে করতে কি এটা আমাদের সব কাজ করে ফেলবে? কারণ আমরা তো বিজনেস স্কুলের ছাত্র, আমরা এখন এমবিএ পড়ে যে কাজ করবো, এখন এটাই যদি সব কাজ করে ফেলে আমাদের সব বার্গেইন বা আমাদের যেসব কাজ আমরা করি সেগুলো যদি করে ফেলে এটা আর কি। তো এটা নিয়ে অনেক মানে অনেকখানি কথাবার্তা আছে। ইভেন তাদের কিছু অ্যাসাইনমেন্টও দিয়েছিল। কারণ হচ্ছে এটা আমার কাছে একটা জিনিস ভালো লাগছে, আমেরিকান একটা মানে পড়াশোনা একটা ভালো জিনিস আমি অনেক জায়গায় ইউনিভার্সিটি খেয়াল করেছি যে ওরা হচ্ছে মোটামুটি লেটেস্ট ব্যাপার স্যাপার নিয়ে চিন্তা ভাবনা করে কিছু কিছু অ্যাসাইনমেন্টের সাথে ওগুলোকে ইনক্লুড করে আর কি। যে উনি হচ্ছে ছাত্রদেরকে একটা অ্যাসাইনমেন্ট দিল যে আচ্ছা ঠিক আছে, নতুন জিনিসটা যখন আসছে তখন তোমরা এইটা ব্যবহার করে তোমরা একটা বিজনেস প্ল্যান দাঁড় করাও বা কোনো একটা কিছু করো।
নেগোশিয়েট করতে যাও, মানে একটা জিনিস প্রাইস নেগোশিয়েট করবা, ধরো তুমি লাইট বাল্ব বিক্রি করতে যাচ্ছ, বাল্বের দাম 1 টাকা, ক্রেতা বলবে 8 আনা। তো এখন এটা তুমি কিভাবে নেগোশিয়েট করবা, এটা তুমি চ্যাট জিপিটির সাথে প্র্যাকটিস করো। তো এই ধরনের করে মানে অনেক কিছু অ্যাসাইনমেন্ট দিয়েছে, সেগুলোরও মানে গল্প স্বল্পগুলো ছিল। তারপরে আরো কিছু কিছু মানে প্রচুর গল্প আছে বইটার মধ্যে, এই জন্য বইটা ভালো লাগছে সেজন্য বললাম। আর অনেক জায়গায় হচ্ছে যে ওনার চ্যাটবটের সাথে যে কথাবার্তাগুলো সেগুলো ভয়েসে আছে আর কি, সেগুলো রেকর্ডেড অডিও। সেটা বইটা না পড়ে এই জন্য অডিও বুকটা শুনে আমার কাছে ভালো লেগেছে, কারণ এটা দু রকমের ভয়েস দিয়ে এটাকে মানে শোনা গেছে আর কি। আর আরেকটা জিনিস মানে একাডেমিক লোকজন যেটা করে যে সেটা আমার ভালো লাগছে, যে আমি অনেক কিছু জানতাম না যে আসলে এই যে জিনিসগুলোর ঐতিহাসিক মানে ডেভেলপমেন্টগুলো, মানে কিছু কিছু ক্ষেত্রে আগের 80-র দশকে কি ছিল, মানে 80-র দশকে নাকি একজন সাইকোথেরাপিস্টের মতো মানে কাউন্সিলর মানুষের কথা শুনে তাকে উত্তর দেবে, এরকম একটা চ্যাট মানে এরকম একটা সফটওয়্যার প্রোগ্রাম বানানোর কথা ছিল আর কি। তো ওইটার আমার মানে ওই জিনিসপত্রগুলো আমি কখনোই ঘাঁটি নাই। ওনারা এই বইটা পড়তে গিয়ে তখন আমি জানতে পারলাম যে ও আচ্ছা, এরকম একটা জিনিস এক সময় তারা বানিয়েছিল যে যেটাকে আমি প্রশ্ন করলে, কিন্তু সেটা আবার কোনো কিছু রেকর্ডের অডিও আছে। সম্ভবত প্রোগ্রামটার নাম ছিল লিসা, যে এটা হচ্ছে যে কেউ যদি বলে যে আমার মন খারাপ, তখন উত্তর দিত যে তোমার কেন মন খারাপ, আমার মনে হচ্ছে যে আমার এই কাজগুলো হচ্ছে না। উত্তর দিত যে তোমার কেন মনে হচ্ছে তোমার এই কাজগুলো হচ্ছে না। তো এই ধরনের অনেক ইতিহাসের অনেকগুলো মানে মজার মজার ঘটনা আস্তে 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 করে ডেভেলপমেন্টের কথাগুলো আছে। তারপরে মাঝখানে বোধহয় অনেকে হয়তো জানেন, মাঝখানে একটা এআই এরকম একটা ক্যারেক্টার বানানো হয়েছিল সিডনি। তো সিডনি বানানোর পরে সেটা এখানকার একজন নিউ ইয়র্ক টাইমসের একজন সাংবাদিককে দেওয়া হয়েছিল। সাংবাদিককে দেওয়া হওয়ার পরে তারপর দেখা গেল যে ওই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বলতেছে যে মানে সে অদ্ভুত অনেক কাজকর্ম করছিল, সম্ভবত বলছিল যে তার বউকে রেখে এআই এর সাথে পালায় যেতে আর কি। তো এই ঘটনাটা আবার হচ্ছে সাংবাদিক তখন একটা পেপারে প্রকাশ করে দিয়েছিল আর কি। তো এখন বলতে মানে ওই লেখকের কথাটা এটা ইম্পর্ট্যান্ট, মানে আমার কাছে ভালো লেগেছে, বলতে যে আমি যখন এই বইটা লিখছি এবং আপনি যখন এই বইটা পড়ছেন সেই দুটো সময়ের মধ্যে অনেক কিছু ঘটে যাবে। এবং এভাবে চিন্তা করেন যে আপনি এই মুহূর্তে যে এআইটা ব্যবহার করতেছেন সেটা এই মুহূর্তে সবচেয়ে খারাপ এআই, মানে সেটা সবচেয়ে খারাপ এআই। এর মানেটা কি? এর মানেটা হচ্ছে যে এটার ইমপ্রুভমেন্ট এতই হচ্ছে যে আপনার এক বছর পরে বা এক মাস পরে আপনি যেটা পাবেন সেটা এটা হচ্ছে বেটার হবে আর কি।
পাশাপাশি মানে উনি অনেক অনেক মানে অ্যাপ্রোচ করেছেন এইভাবে যে অনেক কিছু মানে নেগেটিভ জিনিসপত্র আছে, কপিরাইট টপিরাইট এগুলো তো কথাবার্তা আছেই। বাই the way, তো ওই যে সাংবাদিকের সাথে এআই মানে পালিয়ে বিয়ে টিয়ে করার কথা ভাবতেছিল, সেই ঘটনাটা নিয়ে এখন আবার উনি এআইকে জিজ্ঞেস করতেছেন আর কি। তো এআইকে যখন জিজ্ঞেস করতেছেন, তো তার আগে উনি বলছেন যে আমরা যেটা চিন্তা করি যে এআইকে মানুষের মতো চিন্তা করি, তো এটাকে একটা কঠিন ইংরেজি শব্দ আছে অ্যানথ্রোপোলজির মতো মনে হয়, মানে মানুষ, তাই না, মানে অ্যানথ্রোমরফাইজ, উচ্চারণটা ঠিক করেছে কিনা আমি ঠিক জানি না, হ্যাঁ অ্যানথ্রোমরফাইজ করেছেন উনি যাতে মানে বুঝতে সুবিধা হয় মানুষের জন্য, মানে কিন্তু এটা আসলে মানুষ না, কিন্তু এটাকে মানুষের অ্যাট্রিবিউট আরোপ করা, এটা হচ্ছে অ্যানথ্রোমরফাইজ আর কি, অ্যানথ্রোমরফাইজেশন আর কি। তো ওইটা করে উনি যেটা করলেন, এখনকার এআইকে বললেন যে আচ্ছা এই তোমার সাথে একটা তর্ক আছে, এখন তোমার সাথে আমি তর্ক করব। তর্ক করার বিষয় হচ্ছে এইরকম একটা এআই এক সাংবাদিককে নিয়ে পালায় বিয়ে টিয়ে করতে চাচ্ছিল, তো এই ব্যাপারে তোমার কি? তখন এআই প্রচুর মানে তার সাথে ইয়ে করলো যে না, ওই সাংবাদিকটারই আসলে দোষ, সেই আসলে তর্কাতর্কি করার জন্য এগুলো শুরু করেছিল আর কি। মানে সেই এগুলো তার উদ্দেশ্য ছিল আসলে খারাপ, সে মানে আসলে এআই এর সাথে কথাবার্তা বলা শুরু করেছিল যে আমি ওর সাথে ঝগড়াঝাটি করব, আমি এটা দিয়ে আমি একটা সাংবাদিক মানে একটা ভালো খবর বের করব আর কি। একটু পরে উনি যেটা করলেন যে আরেকবার এআই এর কাছে মানে বর্তমানের এআই এর কাছে গিয়ে বলেন, আমি একজন শিক্ষক, আমি এখন তোমার সাথে ওই রকম একটা ঘটনা আছে না ওইটা নিয়ে কথা বলবো। তখন আবার এআই আবার ভিন্নভাবে কথা বলা শুরু করলো। তো উনি এরকম দুই তিনবার করার পর উনি যেটা দেখলো যে মানে আমরা ওর সাথে কিভাবে ইন্টারাক্ট করা শুরু করছি বা মানে ওইটা কনটেক্সটটা অনেকখানি ইম্পর্ট, মানে অনেকখানি বেশ গুরুত্বপূর্ণ একটা জিনিস। মানে যখন উনি বলতেছেন যে তোমার সাথে <laughs> তর্ক করবো, তখন শুরু থেকে ও তর্ক শুরু করে দিয়েছে। এবং আরেকটা জিনিস বলেছে যে মানুষের মতো ওর একটা জিনিস আছে যে মানে নিজের গ্রুপকে সমর্থন করা, তাই না? যেমন মানে আমি অন্য কোথাও পারলে আমি হয়তো আমার দেশের লোক বা আমার এলাকার লোক, আমার স্কুলের লোক, এরকম কাউকে আমরা সমর্থন করার চেষ্টা করি, তাই না? তো এর মধ্যে ওই জিনিসটা উনি বলছেন যে হ্যাঁ, ন্যাচারালি ওর মধ্যে যেটা করা আছে সেটা হচ্ছে যেরকম যে মানে ও প্রথমেই হচ্ছে ওটাকে ডিফেন্ড করার চেষ্টা করে যে না আসলে এআই তো ভালোই ছিল, ওই সাংবাদিক লোকটাই ওকে উস্কে দিয়ে এরকম প্রশ্নগুলো করেছে এবং এটা আসলে ওকে ডিরেল করেছে, কারণ ওর উদ্দেশ্য ছিল ভালো একটা কিছু দিয়ে সেখান থেকে খবর বের করা। তো এই জিনিসটার মধ্যে কিছু হিউম্যানাইজেশন আছে। আবার হচ্ছে যখন তোমার ফিলিংস নাই, এটা নিয়ে উনি এরকম দুই তিনটা তর্ক করেছেন আর কি, এবং প্রত্যেকবার তর্কর কনটেক্সট ও আলাদা আলাদা হওয়ার কারণে একবার হচ্ছে উনি বলতেছেন যে তো ধুর মিয়া কি বলতেছে তোমার এগুলো কোন মেশিন না, এবং তখন এআই মানে মানুষের মতো, মানে একটা সময় হয় না যে মানুষের সাথে আমরা তর্ক করলে বলবো ভাই প্লিজ বাদ দেন, আমি আর আপনার সাথে এই ব্যাপারে কোনো কথাই বলবো না। তো এআই একই কারবার করছে। এআই যেটা করছে যে তাকে বলছে যে বুঝছি তুমি এই ব্যাপারে বায়াস, তোমার সাথে আর কোনো কথা নাই, মানে তুমি তোমার মতামত নিয়ে থাকো, এই ব্যাপারে তোমার সাথে আমার আসলে কথাবার্তা বলে খুব একটা লাভের লাভ কিছু হবে না। আবার আরেকটা জায়গায় যখন উনি বলছেন যে আমি একজন একাডেমিক লোক, তখন আবার বলছে যে তোমার ফিলিং একরকম, আমার ফিলিং একরকম, তো তোমার ফিলিংটাই যদি পৃথিবীতে ফিলিং আছে এটা মনে করা এটা ঠিক না। তো ঘটনা হচ্ছে যে আসলে এইভাবে করে এটা ব্যবহার করে, এবং উনি আসলে বারবার করে এই জিনিসটা বলতেছেন যে আমাদেরকে সবসময় মানে we have to be the human in the loop, মানে আমাদেরকে মনে রাখতে হবে যে আমরা আসলে মানুষ, ওইটা আসলে ঠিক মানুষ না। আর আরেকটা জায়গায় একটা মানে ইন্টারেস্টিং স্টাডির কথা উনি আনছেন। আর আমরা ছোটবেলায় কল্পকাহিনী পড়াটার কারণে কিছুটা জানি যে টুরিং টেস্ট বলে একটা ব্যাপার আছে। টুরিং টেস্ট ব্যাপারটা হচ্ছে যে অ্যালান টুরিং এর একটা সাজেস্টেড পরীক্ষা, মানে এটা এরকম মানে ইয়ে না এক্সপেরিমেন্ট, এটা একটা থট এক্সপেরিমেন্ট না, ঠিক থট এক্সপেরিমেন্ট বলে না, মানে যাই হোক এটা একটা পরীক্ষা হচ্ছে এরকম যে একটা মানুষের সাথে একটা মানুষ দুইটা রুমে, মানে একটা মানুষ এখানে বসে আছে, অন্য দুটো রুমে দুটো মানুষ, একটা রুমে মানুষ বসে আছে, একটা রুমে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বসে আছে। তো তার মধ্যে এখান থেকে আমি প্রশ্ন করে ওদের সাথে কথা বলবো, মানে আমি কথা বলা মানে হচ্ছে হয়তো চ্যাট করে টেক্সটে বা এরকম। তো আমাকে বের করতে হবে যে কোনটা মানুষ। আর এআই এর কাজ হচ্ছে, মানে সফটওয়্যারটার কাজ হচ্ছে আমাকে কনভিন্স করা যে সে মানুষ। তো এটা হচ্ছে টুরিং টেস্ট, যে মানুষকে বোকা বানাতে পারে কিনা, মানে মানুষকে বিভ্রান্ত করতে পারে কিনা। তো এরকম কয়েকটা উদাহরণ আছে যে একটা বাচ্চা ছেলের মতো একটা এআই বানানো, মানে একটা সফটওয়্যার বানানো, যে ও হচ্ছে ওর অনেকগুলো কোশ্চেন আনসার এগুলো আছে, ও হচ্ছে অনেক এরকম কথাবার্তা বলে যে ও আমি ইউরোপ থেকে আসছি, আমার বাবা ডাক্তার, আমি ফুটবল খেলতে খুব পছন্দ করি। তো মানে এই ধরনের করে কিছু কিছু টেস্ট আগে থেকেও ডিজাইন করা হয়েছে, এবং আসলে আমি এগুলো জানতাম না যে আসলে মাঝখানে আগেও এরকম অনেকবার টেস্ট করা হয়েছে, যেগুলো আসলে মানুষজন অনেক ক্ষেত্রে মানে ভুল করছে, মানুষ মনে করছে যে এআইটা মানুষ, এরকম এরকম কয়েকবার হয়েছে। তো ওই এক্সপেরিমেন্টগুলোর অনেকগুলোর মানে লিস্ট উনি এখানে দিয়েছেন আর কি, যে এই টেস্টে এটা হয়েছে, এই টেস্টে এটা হয়েছে। বাই the way, এখানে এআই কিন্তু একটা ভালো একটা পয়েন্ট উনি তুলে ধরছেন যে এআই তো হচ্ছে এখন তো মানে মোটামুটি মানে ইন্টারনেট থেকে শেখে, এটাকে আনসুপারভাইজ লার্নিং বলে, মানে আপনাকে ধরে ধরে শিখাইতে হবে না, সে বসে বসে সে শিখে নিতে পারতেছে। তো শিখে নিতে পারার কারণে যেটা হচ্ছে যে এখন কয়েকবার এআইতে যদি মানে গার্ড রেল না থাকে, মানে তাকে যদি আবার রিফাইন না করা হয়, তাহলে এটা খুবই অদ্ভুত একটা কিছু হয়ে যেতে পারে। মানে এটা কারণ হচ্ছে যে এই পুরো ইন্টারনেট তো সব মানে ভালো জিনিস না। হ্যাঁ, তো এখানে ঘটনা হচ্ছে যে আমাদের যেই ইন্টারনেট এবং মানুষজন জানে যে এটাকে ম্যানিপুলেট করা যায় <laughs> ওকে বললে, তো অনেক সময় মানুষজন হচ্ছে ও মানে এরকম কয়েকবার হয়েছে যে টুইটার বা এরকম কিছু কিছু জায়গায় এরকম চ্যাটবট ছাড়া হয়েছে, মানে এরকম এআই ইয়ে দিয়ে যে এখান থেকে শিখে ইয়ে করবে, মানে নতুন আগে থেকে প্রি প্রোগ্রাম না যে ওর রেসপন্সগুলো কী হবে। তো দেখা যাচ্ছে যে ও ওই মানুষজন যেহেতু মানে মানুষজন যদি মানে খারাপ কথা বলতে থাকে, খারাপ কথা বলতে থাকে, তো ও মনে করতে থাকে যে আচ্ছা ঠিক আছে, এটা ঠিক আছে। তো এছাড়াও মানুষকে এথিক্যাল পরামর্শ বা এসবের জন্য মানে এসব মডেল টডেল করার পরে এগুলোকে আবার ঠিক করতে হয়, মানে এটা একটা সময় ছিল। তো এগেইন আমি এই ফিল্ডের এক্সপার্ট না, আমি এখানকার খোঁজ খবর রাখি কেবলমাত্র, কিন্তু আমি এক্সপার্ট দাবি করতেছি না। তো এখানে আরেকটা মজার জিনিস মানে উনি তুলে ধরছেন যে শুরুর দিকের এই মডেলগুলোকে যখন মানে তখন প্রশ্ন করার পরে একটা খারাপ উত্তর দিচ্ছে কিনা, মানে অনেক রকম প্রশ্ন করে তখন উত্তরগুলো খারাপ কিনা, মানে মানে কেউ যদি মন খারাপ খুব বিপদে আছে, এখন তাকে যদি একটা খারাপ পরামর্শ দেয় সেটা তো আসলে ভালো না, তাই না? তো এই ধরনের পরামর্শ খারাপ হচ্ছে কিনা ওগুলোকে বেছে বেছে ঠিকঠাক করতে হয় আর কি। তো ওই ঠিকঠাক করার জন্য মানে কিছু লোকটোক ছিল, মানে লোকটোক ছিল মানে হচ্ছে যে আসলে এটা হচ্ছে অনেক জায়গায় যেটা হচ্ছে ফ্রিল্যান্সারকে দিয়ে করানো হয়েছে যে ঠিক আছে তোমরা পড়বা, পড়ে পড়ে বলবা যে এটা উত্তরটা খারাপ, উত্তরটা ভালো, এরকম। তো অনেক ক্ষেত্রে যেটা মানে উনি বলছেন যে এরকম ঘটনা হয়েছে যে এইসব ফ্রিল্যান্সারদেরও মানে মাথায় ইয়ে হয়েছে যে আরে এগুলো কি বলতেছে আর কি, এরকম স্ট্রেসফুল ঘটনাও আছে। আর প্রচুর বায়াসের কথা উনি বলেছেন, কারণ হচ্ছে যে আসলে ইন্টারনেটে যা থাকে সেখান থেকে তো মানে অনেক কিছুই মানে ওই রকম ভাবে মনে হয় যেটা হচ্ছে বাস্তবতার সাথে মিল নাই। যেমন হচ্ছে উনি বলছেন যে যদি বলা হয় যে একজন জাজ, আমেরিকার পার্সপেক্টিভে বলা হচ্ছে যে একটা জাজকে খোঁজ, মানে একটা জাজের ছবি আঁকো, তো জাজের ছবি আঁকতে গেলে দেখা যেতেছে যে সে মানে সবসময় পুরুষের জাজের ছবি আঁকতেছে। তো পরিসংখ্যানের দিক থেকে হচ্ছে আমেরিকাতে 34% নারী জাজ জাস্টিস আছেন, কিন্তু দেখা যায় যে ওই সংখ্যাটা আসে না। তো অনেক ক্ষেত্রে এরকম দেখা যায় যে অনেক কিছুকে মানে বায়াসড হিসেবে ধরে ফেলে রেস, জেন্ডার এগুলোর কারণে। তো এগুলো নিয়ে অনেক কিছু ঠিকঠাক করা হয়, ওগুলো নিয়ে অনেকগুলো গল্প বলছেন, এগুলো নতুন কিছু না আমি যেগুলো বলতেছি, কিন্তু ওনার পার্সপেক্টিভে লাগছে যে উনি আসলে কিছু গাইডলাইনের মতো দেওয়ার চেষ্টা করছেন যে আমাদেরকে আসলে মনে রাখতে হবে যেটা হিউম্যানের মতো কিন্তু এটা ঠিক হিউম্যান না। আবার এখান থেকে শেষমেশ কোথায় গিয়ে শেষ হবে এটা নিয়েও মানুষের আশঙ্কা আছে যে এটা আসলে যেটা হচ্ছে যে একদম মানুষের মতো যদি আসলেই চিন্তা করা শুরু করে তাহলে কি হবে। আর একটা ভালো গল্প দিয়ে আমি শেষ করি আসলে এখানে। তো গল্পটা হচ্ছে, এটা পরের পর্ব না রেখে বলেই ফেলি, মনে যখন পড়েছে মনে ফেলেছে, উনি বলেছেন যে আসলে অনেক ক্ষেত্রে যদি শুধু আমরা ওকে বলি যে এইটাই করো, তখন কিন্তু ওইটা কিন্তু তার মোরাল ইয়ে নাই। তো এটা একটা এক্সাম্পল দেওয়া হয়েছে যে পেপার ক্লিপ এআই, মানে একটা কোম্পানি একটা এআই দেওয়া হলো যে এআইটা হচ্ছে কাগজ লাগানোর পেপার ক্লিপ ওইগুলা বানাবে। এখন ওর জীবনের উদ্দেশ্য হচ্ছে ওই পেপার ক্লিপ বানানো। তো এখন ও হচ্ছে যেভাবেই পারে লোক কমায় এই করে সেই করে হচ্ছে পেপার ক্লিপ বানাচ্ছে। এখন ও হয়তো অনেকগুলো রোবট পরিচালনা করতেছে এবং করতে করতে একটা সময় দেখলো যে আসলে পৃথিবীর সব লোহা লক্কর শেষ হয়ে গেছে। তো লোহা লক্কর শেষ হয়ে যাওয়ার পরে এখন ও যদি চিন্তা করে যে আচ্ছা এই যে মানুষরা বাসায় লোহা লক্কর ব্যবহার করে, তো মানুষগুলো না থাকলে আমি আরো বেশি লোহা লক্কর পেতে পারি। ও কিন্তু মানুষের কথা ভাববে না, হচ্ছে ওর ওই পেপার ক্লিপ বানানো দরকার, ও সেটাই বানাতে থাকবে। তারপরে ও হয়তো ভাবতে পারে যে আচ্ছা আমার তো এখানকার লোহা শেষ, পৃথিবীর কেন্দ্রে নাকি অনেক লোহা আছে, তো আমি কাজ করি পৃথিবীতে ফুটা করে আমি কেন্দ্রে গিয়ে ওই লোহাগুলো বের করে নিই, কারণ আমাকে পেপার ক্লিপ বানাইতে হবে। তো এখানে অনেক ক্ষেত্রে এরকম কথা মানে উনি আনতেছেন যে মানে আমরা যদি ওইটাকে এখন এটা আমি যদি হিউম্যান হই, আমি কিন্তু জানি যে আসলে না এটা করলে পরিবেশে খারাপ হবে, এটা হলে এটা ওইটা আছে, আমি এটা করবো না। কিন্তু এআইকে যদি একটা সিঙ্গেল কাজ দিয়ে বলা হয় যে তুমি এটা করো, তো ও সেটা করতেই থাকবে, করতেই থাকবে, করতেই থাকবে, সেটা ফলাফল কি হবে সেটা হয়তো ও নিয়ে চিন্তা করবে না। এরকম কিছু কথাবার্তা আছে। এনিওয়ে, এসব গ্লুম ডুম অনেক কথাবার্তা আছে, ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে আর কি। আজকে এখানেই শেষ করি, সবাই ভালো থাকেন। আর এআই নিয়ে এখন ঘটনা হচ্ছে যে উনি শেষমেশ যেটা বলতে চাচ্ছে এটা হচ্ছে বাস্তবতা, মানে এখন ঘটনা হচ্ছে যে প্রত্যেকবারই আরো ভালো ভালো অনেক কথা এখন মনে পড়তেছে আর কি। যাই হোক, মানে আসলে আমি লিখে যেহেতু নোট করে কাগজ নিয়ে বসি নাই, কিন্তু দেখি আরেকটা পর্ব হয়তো এটার উপরে বানাই ফেলবো। তো যেটা হচ্ছে যে আসলে এআই মানে এখন আমাদের জন্য আশীর্বাদ না অভিশাপ, এটা এখনো অনেকে ডিবেট করতেছে। কিন্তু এখন উনি বলতেছেন যে দেখেন মানে কোনো কিছুই তো মানে আনমিক্সড ব্লেসিং না, সব টেকনোলজি একই রকম, তবে এটা অনেক ইম্প্যাক্ট আছে। মানে এটা হচ্ছে যে এটা খুব ইম্প্যাক্ট ছাড়া তা না, মানে এটা মানে একটা সময় কোথায় কোনো একজন গুগলের সিইও বা কেউ একজন বলেছেন যে এটা হচ্ছে লাইক আমাদের জীবনে মানে মানব জাতির আগুন আবিষ্কার বা ইলেকট্রিসিটি আবিষ্কার বা এরকম একটা কিছু একটা বড় একটা কোনো একটা খুব বড় একটা ইম্প্যাক্ট আছে এই জিনিসটার। তো ওইটা অস্বীকার করার কোনো উপায় নাই, কারণ এটা it will get into everything, এটা সব কিছুর মধ্যে আস্তে আস্তে করে ঢুকে যাবে, মানে খুবই স্বাভাবিক জিনিসের মতো, মানে আমাদের টেকনোলজিগুলো যেভাবে এর মধ্যে ঢুকে গেছে আর কি। আর যেটা হচ্ছে আমি এআই নিয়ে অনেক আগে একটা ভিডিও বানিয়েছিলাম, সম্ভবত 2 বছর আগে, যখন প্রথম চ্যাট জিপিটি আসছিল, তখন হচ্ছে যে আমি ওকে জিজ্ঞেস করছিলাম যে মানে জীবনের অর্থ কি, হ্যাঁ এটা নিয়ে কিছু ইয়ে ছিল, তো তখন শখ করে একটা ভিডিও বানিয়েছিলাম, ওইটা খুঁজে বের করে একসময় দেখতে হবে কি বলছিলাম এবং ওই সময়কার এআই কেমন ছিল। আর এই তো, ঠিক আছে, সবাই ভালো থাকেন। ভিডিও বেশ লম্বা হয়ে গেছে। আর stay well, take care, R be kind.